আমরা তখন সবাই কৈশোর থেকে যৌবনের দিকে এগুচ্ছি। চলচ্চিত্রাকাশে তখনই উত্তম কুমারের প্রথম প্রকাশ। বহুবার তিনি এই চুঁচুড়া শহরে এসেছেন। যখনই তিনি আসতেন আমরা তাকে দেখবার জন্য দল বেঁধে ছুটে যেতাম, উত্তম কুমার উত্তম কুমার বলে চেঁচাতাম।
২৪শে জুলাই বাংলা ক্যালেন্ডারে এই তারিখটা শুধুই একটা দিন নয়, এই তারিখ বাংলা বা বাঙালি মনে এক অপূরণীয় ক্ষতি, এক অশ্রু জল ভেজা বেদনার দিন। এই দিনে বাংলা সিনেমা চিরসবুজ ম্যাটেনি আইডল উত্তমকুমার চলে গেলেন চিরতরে। ১৯৮০ সালের ২৪শে জুলাই একটা যুগের অবসান হয়েছিল। তার রেখে যাওয়া স্মৃতি, তার হাঁটার ভঙ্গিমা, বাচন ভঙ্গি, চোখের ভাষা আর পর্দার জাদু ৮ থেকে ৮০ বছরের বয়স্ক বাঙালিদের হৃদয় তোলপাড় করে ঝড় তুলেছিল, যা আজও প্রবাহমান। একসময় আমাদের এই চুঁচুড়া ময়দানে অল ইন্ডিয়া ইউথ ফেস্টিভ্যালের বিশেষ অনুষ্ঠানে গান গাইতে এসেছিলেন উত্তমকুমার। হারমোনিয়ামে সমগ্নে চোখ বন্ধ করে গাইছেন শাপমোচন সিনেমার সেই বিখ্যাত গান ঝড় উঠেছে বাউল বাতাস। এই দৃশ্য শুধু ছবি নয়, একটা সময়ের সাক্ষ্য।
মধ্যেই কেমন যেন একটা শিহরণ আছে। ছোটবেলায় আমরা তখন সবাই কৈশোর থেকে যৌবনের দিকে এগুচ্ছি। চলচ্চিত্রাকাশে তখনই উত্তম কুমারের প্রথম প্রকাশ। তার চালচলন, কথাবার্তা, এমনকি তার চুলের ইউকে ছাঁট আমরা অনুসরণ করছি। কার্যকারণে বহুবার তিনি এই চুঁচুড়া শহরে এসেছেন। যখনই তিনি আসতেন আমরা তাকে দেখবার জন্য দল বেঁধে ছুটে যেতাম, উত্তম কুমার উত্তম কুমার বলে চেঁচাতাম। সেই উত্তম কুমার আজ আমাদের স্মৃতির অতল মণিকোটায়। বহুদিন হয়ে গেছে, বহু স্মৃতি তাকে নিয়ে জেগে আছে আজ আমাদের মনে। তার সবার উপরে অবাক পৃথিবী অভিনয়, তার স্মৃতিটুকু থাক, এই নিয়েই আমাদের জীবনে আমরা এখনো বেঁচে আছি।
চুঁচুড়ার জোড়াঘাটেও এক মূল্যবান স্মৃতি আছে মহানায়কের। এই জোড়াঘাটেই বাস করতেন কালোজয়ী উপন্যাস মরুতীর্থ হিংলাজের স্রষ্টা KalikanandaAbadhut। তার রচিত সেই বিখ্যাত আধ্যাত্মিক ভ্রমণ উপন্যাস অবলম্বনে সিনেমা বানিয়েছিলেন বিকাশ রায়।
এই কাহিনীরই থিরুমল চরিত্রে অভিনয় করেছিলেন উত্তমকুমার। অভিনয়ের চরিত্র বুঝতে বিকাশ রায় ও অন্যান্য কলাকুশলীদের সাথে একাধিকবার চুঁচুড়ার জোড়াঘাটে অবধূতের বাড়িতে এসেছিলেন উত্তমকুমার। চুঁচুড়ার মানুষ তখন ভিড় জমিয়েছিলেন জোড়াঘাটে অবধূতের বাড়ির সামনে। এক ঝলক হয়তো দেখা যাবে স্বপ্নের সেই মহানায়ক উত্তম কুমারকে। সেই ছবি বয়স্কদের ঝাপসা চোখের আলোয় আজও যেন স্পষ্টভাবে ভেসে ওঠে। ধুতি পাঞ্জাবি পরে অবধূতের বাড়ি থেকে বেরাচ্ছেন উত্তমকুমার। মাথা ঝুঁকিয়ে হাত জোর করে আশীর্বাদ নিচ্ছেন অবধূতের কাছ থেকে। উত্তমকুমার কেবল একটা নাম নয়, তিনি বাংলা ও বাঙালির আবেগ, নন্দনের ভাষা, এক গভীর শৈল্পিক সাধনা। আজ ২৪শে জুলাই, তার মহাপ্রয়াণের ৪৫ বছর পরেও বলি, উত্তম নেই, কিন্তু উত্তম আছেন প্রতিটি ভালোবাসা সিনেমায়, প্রতিটি আবেগের চুম্বনে, বাঙালিদের প্রতিটি পরিধানে।